এই মোবাইল তো ছিনতাই হয়ে যাবে। হ্যালো, সব কি এটা কি ছিল?
এই সমস্যা।
এই সমস্যা, এটা কি ভ্যানিটি ব্যাগ? ও গাড়িটা তো একদম মাখন লাগতেছে আজকে। আমার বাইক কেন ফেমাস জানেন? এই যে ফেমাস লোকের সাথে থাকি এর জন্য ফেমাস। আমার সব আমার আমার সব ভিডিও কিন্তু ভাইরাল। আপনাদের ভাই এখন আপাতত ইয়ামার আরেকটা বাইক চালাচ্ছে, এফজেড ভার্সন থ্রি। সো আমাদের একটা শুট আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, এই বাইকটা, আমার বাইকটা নিয়ে একটা আজকে একটা শ্যুট করা হবে। সো এর জন্য আমরা আজকে আসছি একটু খোলামেলা জায়গাতে। আর সামনে আছে সাইফ আছে, তার উপর রাবি ভাই আছে, আর আমাদের ক্যামেরাম্যান আছে সামনে। সে ওরা হচ্ছে ছবি তুলতেছে। এই মোবাইল তো ছিনতাই হয়ে যাবে, মোবাইল ছিনতাই হয়ে যাবে তো। তো এই তো ব্যাপার স্যাপার। আজকে ঢাকা শহরে প্রচুর পরিমাণে জ্যাম ছিল রাস্তায়, একটু প্যারা খাইতে হয়েছে। সো এনজয় করতে থাকুন ভিডিওটা। সারাদিনে সূর্যি মামা দেখা পাইছি আমি হচ্ছে একবার লাস্টে। এখন বাজে বিকাল তিনটা বাজতেছে, বাট সূর্যি মামা নাই বললে বলা যায়। যে লাইটটা আছে, ব্যাক প্যানেল লাইট যেটা বলে, ভালোই লাগতেছে। এটা মেবি চেঞ্জ করা, স্টকেরটা না, কারণ স্টকেরটা একবারে ফুল রেড কালারে থাকে। আমিও মাঝখানে ভাবছিলাম একটা লাইট চেঞ্জ করব ব্যাক কালারের, বাট আসলে হয়ে উঠে নাই, কারণ স্টক আসলে স্টকই। আমি একটু প্যারা খাইছিলাম যখন সুজুকি জিক্সার ছিল বা এসএফটা ছিল তখন মোড করাতে। সো স্টকই বেস্ট, বাট যতটুকু টুকটাক মুড করা দরকার সেটা মুড করেছি আমি। সো আজকে ওয়েদারটা কিন্তু জোস।
একটু পিছে দিতা।
পিছনে খুলেন না আপনি, ইটা খুলেন না ভাই, হুডিটা আমরা দেখি।
না, হুডি না পরি নাই তো আমি এখনো।
হুডি পর, তারপরে হুডি পরবে না, সুইপ শার্ট পরবে বাট হুডি পরবে না। আপনি সুইপটা আনছেন? সুইপটা আনছেন? ও গাড়িটা তো একদম মাখন লাগতেছে আজকে।
লাগবে লাগবে। মূলত বাইক আছে চারটা, দুইটা আর ওয়ান ফাইভ আছে, আর আবির ভাই বাইকটা এখনো আসে নাই। আর জায়গাটা কিন্তু চমৎকার।
ইউটিউবে ভিডিও চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, হাই, হ্যালো হ্যালো।
হাই।
হাই, তাহলে ভাইরাল করে দিব।
আমার সব আমার আমার সব ভিডিও কিন্তু ভাইরাল।
আবির ভাই এফজেড এস ভার্সন থ্রি নিয়ে উঠতে পারলো না ব্রিজে, কষ্ট হয়ে গেল।
এই জায়গাটা শিট ম্যান, এখান থেকে পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, ওর মাথা মাথা
ফুল তুললে কি হয়ে যাবে?
সো আমরা একটু সামনের দিকে যাই, কারণ এই জায়গাটা আসলে শুটের জন্য উপযোগী না। এই জায়গাটা লাস্ট আমরা একটা শুট করছিলাম ভার্সন ফোর এর, আর ওটার সেকেন্ড পার্ট আজকে ভার্সন থ্রি শুট করব। আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভার্সন টু ভালো লাগে নাকি আপনার সরি ভার্সন থ্রি পছন্দ বা হচ্ছে ভার্সন ফোর পছন্দ, কোনটা আপনাদের কাছে বেস্ট লাগে। আমার মতামতটা কমেন্ট বক্সে লাস্টে জানাবো। ও ও ও ও সুন্দর একটা জায়গায় চলে আসছি। এই জায়গাটা অনেক ভিতরে, এটা নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে। ও বাবা, ওদের পুরো ভ্যানিটি ব্যাগ নিয়ে নিচে সামনের দিকে। চলুন যাই জিজ্ঞেস করি কি ছিল
ও বিবাহিত লাইফের এই সমস্যা।
এটা, কি ছিল এই সমস্যা, এটা কি ভ্যানিটি ব্যাগ? আমার বাইক কেন ফেমাস জানেন? এই যে ফেমাস লোকের সাথে থাকি এর জন্য ফেমাস।
এরকম দিয়ে না ভাই।
আর অলমোস্ট আমার বাইকে শুট নেওয়া হচ্ছে, কারণ এটা সিনেমেটিক শুট করা হবে। ভাই এটা একটু কষ্ট করে ধরেন, হ্যাঁ হেলমেটটা ওই ভাইয়ের।
এই হেলমেটটা না ভাইয়া, ওইটা ধরো ভাইয়া।
চলেন জায়গায় যাচ্ছি। আর এখন মূলত শুট শেষ টোটালি, আর পুরো ভিডিওটা দেখবেন আপনারা হয়তো চার থেকে পাঁচ দিন। আর বিহাইন্ড the scene আমি যতটুকু ভিডিও আমার পেজে আমি দিয়ে দিব, আর মূল যে ভিডিওটা থাকবে ওইটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, আমি শেয়ার করে দিব আমার পেজ থেকে। সো RiderMi এর সাথে এতক্ষণ কারা কারা ছিলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনাদের ভাই এখন আপাতত ইয়ামার আরেকটা বাইক চালাচ্ছে, এফজেড ভার্সন থ্রি। ভালোই লাগতেছে, অনেকদিন পর আপনার এই লং লং টাইম জেড বাইকটা চালাচ্ছি, সো ভালোই লাগতেছে।